গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:40, সাঁতারের জন্য বেরাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর চলুন আমার সঙ্গে সাঁতারের ওখানে গিয়ে ঘুরে আসি। কিছুদিন একটানা বৃষ্টি হওয়ার পরে আজকে সকাল সকাল 8টা বাজেনি এখনও, 7:30 মতো বাজে। এখনই রোদের তেজ কি, বাপ রে বাপ, আজকে মনে হয় খুব গরম হবে। আকাশটা কি সুন্দর লাগছে, ক্লিয়ার আকাশ বলেই এত সুন্দর রোদ উঠেছে সকালবেলা। যদিও রোদকে সুন্দর বলতে এখন খুব ভয় লাগে। পুরো 8টা বাজে, চলে এসেছি সাঁতারের এখানে। এখানে সাঁতারের জায়গাতে কথা বলা যায় না, কারণ এত বড় বড় মেশিন চলে না, সব কটা মেশিনের সাউন্ডে বড্ড নয়েজ চলে আসে। তো চলুন এবার ড্রেসটা চেঞ্জ করে জলে নেমে পড়ি। আমাদের সব গ্রুপ নেমেই গেছে জলে, তো চলুন যাওয়া যাক।
আমাদের গ্রুপের অনেকেই নেমে গেছে, এখন বাজে 8টা বেজে 5। চলুন আমিও নামি।
চলুন,
টাটা।
টাটা। হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ আমি লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ গ্রুপে।
সুইমিং থেকে ফিরছিলাম, মমতা ফোন করে বলল কলা নিয়ে আসতে, তাই জন্য কদমতলা বাজারে ঢুকে পড়লাম কলা নিতে। কলা নেওয়া হয়ে গেছে, এবার বাড়িও পৌঁছে গেছি। কলাটা হ্যান্ড ওভার করে দিই মমতার হাতে, আর আমি গিয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে এসে ব্রেকফাস্ট করব। এখন বাজে 9:40। বাড়ির সামনে দিয়ে একটা কাঁঠালওয়ালা যাচ্ছিল, মমতা তাকে দাঁড় করিয়েছে।
কত?
ওই 70 টাকা, আর ওইটা 80 টাকা।
70 টাকার ক্ষেত্রে এটা তো ফেটেই গেছে।
ওই ডালার জন্য, ডালার জন্য ডালায় রেখেছি তো অনেক কাঁঠাল ছিল।
কোনটা নেবে, এটা না এটা বলো, তাহলে সেই অনুযায়ী বল।
দানা হবে না, দানা খান তো, দানা না খেলে রিটার্ন দেবেন 30 টাকা কিলো। হ্যাঁ, আমরা দানা রিটার্ন নিই।
দুটোই নিয়ে নি, মাকে একটা পাঠিয়ে দেবো।
আচ্ছা,
কিভাবে নিয়ে যাবে,
ও আসবে, ও বুঝবে বলবে।
ওই ব্যাগে দিয়ে দেবেন বাচ্চা।
কে আসবে?
কাঁঠালওয়ালার কাছে দুটোই কাঁঠাল ছিল, দুটো আমাদেরকে বেছে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। কাঁঠাল ফাটাল কিনে 10টা 5 বাজে, এখন এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে নর্মাল গোলা রুটি আর তার সঙ্গে ওই পিনাট বাটারের ডিপটা।
হ্যাঁ চান করতে বলেছি বলে কোথায় পালাচ্ছিস কিরে? চল চান, চল চান করবো, চল চল চান করবো। কেন নো কেন? চলো বাবা চান করবো। আচ্ছা ভিজে থাকুক না, ওই জন্য তো মিলে রাখা আছে। আসো আমার কাছে আসো, গেঞ্জিটা খুলে নাও, চান করবে, আসো। হ্যাঁ মা করাবে না, আমি করাবো আজকে চান, আসো। কেন কেন কি হয়েছে বাবা? না মা নয়, আমি করাবো চান, আসো আসো। গেঞ্জিটা খোলো, হাত ওপরে তোলো, হাত ওপরে তোলো বাবা।
তোলো, হ্যাঁ দাঁড়া আমি খুলে দিই গেঞ্জিটা। বাহ কি ভালো একটা বেবি। চলো চান করবে, চলো চলো আসো বাবা, যেও না যেও না, এদিকে আসো, চান করে নাও তারপরে করবে, আসো।
একটু আগে কেনা কাঁঠালটা এখানে রাখা আছে, বোনেদেরকে ডাকা হয়েছে, এই বড়টা কাটা হবে আর ওইটা যাবে শ্বশুরবাড়ি। এই যে ছোট বেবি আর মমতা রেডি হয়ে গেছে। এখন বাজে 2:30, ওরা খেয়ে নিয়েছে, আমার খাওয়াটা বাকি আছে। ওরা এখন কাঁঠালটাকে শ্বশুরবাড়িতে আমার দিতে যাচ্ছে। ছোট বেবি সানগ্লাস পরে, টুপি পরে, নতুন চটি পরে রেডি একদম। ও এই যে ব্যাগে করে যাচ্ছে কাঁঠাল বালিতে। আমার অফিস আছে, আমি এখানেই থাকবো, আর মমতা গিয়ে দিয়ে আসবে। আমার শাশুড়ি মা কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তাই জন্য মমতা ফোন করেছিল যদি বোন আসতে পারে, কিন্তু বোন আসতে পারবে না, তাই দেখে মমতাই নিয়ে কাঁঠালটা চলে যাচ্ছে, কারণ এটা রাখা থাকলে না নরম হয়ে গিয়ে গলে যাবে, তাই জন্য মমতা গিয়ে দিয়ে আসছে।
হ্যাঁ যাও।
ওদেরকে বাই করে দিয়ে চলে এসেছি আমি খেতে। তেতো বড়া আর বড়ারই একটা ঝোল দিয়ে আজকে লাঞ্চ হবে।
5টা বাজে, একটু ছাদে আসলাম। আজকে মমতা নেই, ছেলে নেই, ওরা গেছে বাপের বাড়িতে, বালিতে গেছে, আসবে, চলে আসবে সন্ধেবেলাতে। তো আজকে আকাশটা না খুব সুন্দর লাগছে দেখতে, দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে একটা সাদা মেঘের চাদর দিয়ে দিয়েছে কেউ আকাশে, দারুণ লাগছে। এদিকে রোদ তো, এদিকে তাকাতে পারছি না বাবা, কিন্তু এদিকটা দারুণ লাগছে। চলুন এবার নিচে যাই, অনেক কাজ আছে, বেশিক্ষণ ছাদে ঘোরাঘুরি করা যাবে না।
এই সবে মমতা ফিরে আসলো, এখন বাজে 8টা বাজতে 5। মমতা ফিরে এসেছে আর ছোট বেবি ফিরে এসেই সঙ্গে সঙ্গে ওর খেলনা নিয়ে খেলতে বসে গেছে। যাক তাও ভালো, ওর ঘুরে এসে মনটা বোধহয় ভালো হয়ে গেছে।
কটা ট্রেন দেখলে বাবা? 5টা ট্রেন দেখেছো? কি এনেছো ওটা? কি এটা, ধোকা? বাবা বাবা, ছোট বেবি কি ধোকা খেতে খেতে ট্রেন দেখেছে? বাহ, কটা ধোকা খেয়েছো? 5টা ধোকা খেয়েছো? খাবো বাবা খাবো।
ও ছিঁড়ে যাচ্ছে তো, তার জন্য এবার এখানটা লেখো, আর ছিঁড়বে না। লেখো লেখো লেখো, সুন্দর করে পেন ধরে লিখবে আমার বাবা। হ্যাঁ, বাহ, দারুণ হচ্ছে।
কি লিখলে এটা?
পেন।
পেনই লিখে দিয়েছো?
ওটা।
এটা কি? এটা টিকিট।
না, লেখো এবার।
লেখো বাবা, ভালো করে কিছু একটা লেখো,
অ লেখো, অ। গোল করো একটা গোল।
একটা গোল লেখো।
হুম।
বাহ, কি সুন্দর গোল করেছে। এবার ওতে দুটো চোখ করে দাও, দুটো চোখ করে দাও, যেরকম যেরকম তুমি ওই দেয়ালে করেছো ওই রকম একটা মুখ বানাও। এইখানে এখানে দুটো গোল করো, এখানে একটা গোল, এখানে একটা গোল, তাহলে একটা দুটো চোখ হয়ে যাবে। করো। এইটুকু, এটা কি হলো? গোল হয়নি তো বাবা, ঠিক করে গোল করো, ছোট গোল করো। হ্যাঁ এই তো বাবা, এত গোল,
বেশ।
খুব সুন্দর লিখেছো।
ও যেতে যেতেও ঘুমিয়েছে, আস্তে আস্তেও ঘুমিয়েছে।
ভালো তো, ঘুমটা কমপ্লিট হয়ে গেছে, রাতের বেলা এবার বদমাশি করতে পারবে।
N
ও, সবাইকে দেখাই যে আমার কিবোর্ডটার কি হাল করেছে। এই কিবোর্ডের কি চলে গেছে এইখানে, এর জন্য সকালবেলা মারও খেয়েছে।
J
কে করেছে এই জাটা? কে করেছে? আবার হাত দিচ্ছ? হাত দেবে না, একদম একদম হাত দেবে না।
পাপা, পাপা, কি বলেছি তোমাকে আমি?
কে করেছে এটা? এটা কে করেছে?
J Dum dum.
Dodo করেছে? কে খেয়েছে দুমদুমটা? আবার ওগুলোতে হাত দিচ্ছ তুমি? একদম আমার কাজের জায়গায় হাত দেবে না,
পাপা, ওখানে হাত দেবে না,
একদম হাত দেবে না, এগুলো যেরকম আছে থাকুক।
তুমি লিখবে এসো, থাক, ওঠো
এবার ঝগড়া করছে আমার সঙ্গে এসে।
ওঠো।
চলো, অনেক করেছো, ভালো করে কিছু একটা লেখো তো, দেখবো আমি ফিরে এসে। হ্যাঁ, ভালো করে কিছু একটা লেখো, আঁকো, হ্যাঁ আমি এসে দেখবো। ওকে ওকে।
10টা 10 বাজে, খেতে চলে এসেছি ডিনার। ডিনারে আজকে রয়েছে ভাত আর ডিমের ঝোল, এই দিয়ে হচ্ছে আজকে আমার ডিনার।
10টা 10 বাজে, ও আমার সঙ্গে ঝগড়া করছে। থুতু দিচ্ছিস তুই?
না কিছু না, না বাবার সঙ্গে ঝগড়া করে না।
হ্যাঁ, এই সব লোক দেখছে, ঠিক আছে? আবার আমার কি গায়ে মুছছিস থুতুটা? হ্যাঁ,
থাক, বাবাকে বাবা আর মারবে না, বাবা আর মারবে না, তুমি দুষ্টু করো না, ওইসব করো না, মারবে না বাবা, মারবে না। কোথায় মেরেছে বাবা?
T
পিঠে মারেছে?
পিঠে তোকে মেরেছি আমি?
A
হাতে মেরেছি?
বাবা তো গালে মেরেছে।
গালে মেরেছি, হ্যাঁ।
কিরম করে মেরেছে
Dum.
ওই দেখো পড়তো এক্ষুনি।
দেখো, দুম করে গিয়ে পড়ে যাচ্ছে।
দুম করে মারলো আহা গো, তুমি তো দুম দুম
কেন কেন মেরেছিস সেটা বল। তুই কি দুষ্টুমি করেছিলি বল? হ্যাঁ, তুই কি দুষ্টুমি করেছিলি বল, কেন মার খেয়েছিস?
কি ভেঙে দিয়েছো বাবার বলো?
হ্যাঁ, কি করেছিলি বল?
তুমি বাবার কি ভেঙে দিয়েছো?
তার বেলায় বলছে না, সব জানে। হ্যাঁ,
তুমি বাবার মেশিনের কিবোর্ড ভেঙে দিয়েছো কেন? তোমাকে ঘুমোতে বলেছে না কিবোর্ড নিয়ে ভাঙতে বলেছে?
ও প্রত্যেক দিন ওর মা যেই শুয়ে পড়ে, ও ওখান থেকে ওঠে, উঠে আমার চেয়ারে যাবে, আর ওইখানের ওই লাইটটা যেটা আছে লাইটটাকে সরাবে, কিবোর্ডটাকে নিয়ে এই প্রত্যেক দিন ওই কিগুলোকে তোলে। তুলতে তুলতে ওর মধ্যে যে সিলিকনের একটা প্যাড থাকে যেটা দিয়ে কিটাকে বারবার উপরে উঠিয়ে দেয়, সেটা কোথায় হারিয়েই ফেলেছে।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। আজকে ছোটো বেবি মার খেয়েছে আমার কাছে দুপুরবেলা 12টা নাগাদ যখন আমি কাজে বসতে যাচ্ছি তখন দেখছি যে আমার কিবোর্ডের কিগুলো সব দেবে রয়েছে, মানে আপ অ্যারো আর ডাউন অ্যারো দুটো দেবে রয়েছে। এই যে অ্যাপেলের যে কিবোর্ড, এই কিবোর্ডটার দাম 12,000 টাকা। হ্যাঁ, তো এখন কি হট করে 12,000 টাকা বের করা পসিবল? আমি কিগুলোকে খুলে দেখছি, কিয়ের তলার যে সিলিকনের প্যাডটা থাকে যেটা কিটাকে ওপরে উঠে থাকতে সাহায্য করে, সেই একটা সিলিকনের প্যাড কোথায় হারিয়ে গেছে আর একটা সাইডে পড়ে রয়েছে, ওটাকে ধরে আবার আমি লাগিয়ে দিয়েছি। তো ঠিক মতো লাগেনি, যাই হোক ওটা দেখা যাক যদি কোথাও রিপেয়ার করতে পারি করে নেবো, আর না হলে পরে একটা অন্য কিবোর্ড কিনতে হবে। অ্যাপেলের কিনবো না, নর্মাল কিনবো, কিছু করার নেই। তো ওই সময় খুব মাথাটা গরম হয়ে গেছে, এত দামি একটা জিনিস, ওর খেলার জিনিস রয়েছে হাজারটা জিনিস পড়ে, সেগুলো বাদ দিয়ে আমার কাজের জিনিস নিয়ে নষ্ট করা। তো যাই হোক, রাগের মাথায় দুটো চড় খেয়ে গেছে আমার কাছে। তো এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।